আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের মাঝে নতুন যেই পবিত্র কালাম শরীফ নিয়ে হাজির হয়েছি, এটি হলো আমি যে নূরানী হাফেজী কোরআন শরীফ, এমদাদিয়া লাইব্রেরি, চকবাজার, ঢাকা বারোশো এগারো। তো এখানে আপনাদেরকে আমি যদি দেখাই, এটা হলো পকেট কোরআন শরীফ। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটি যে কেউ পকেটে করে যে কোনো স্থানে খুব সহজে নিয়ে যেতে পারবেন এবং দেখতে পারতেছেন খুব ছোট কোরআন নুরানি পদ্ধতিতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু স্পষ্ট। যারা পবিত্র কালাম শরীফ সাথে নিয়ে রাখতে চান বা যে কোনো জায়গায় ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, অর্থাৎ অক্তে অক্তে নামাজ পড়ার সময় অনেক সময় আমরা কোরআন খুঁজে পাই না, তো সাথেই কোরআনগুলো খুব সহজে ক্যারি করা যায়, সাথে নিয়ে ঘোরা যায় পকেটে নিয়ে। তো সেক্ষেত্রে আপনি যে কোনো স্থানে বসেই আপনি অবসর সময়ে যে কোনো স্থানে বসেই এই পবিত্র কালামটি পকেট থেকে বের করে আপনি পড়তে পারবেন যতটুকু আপনার পড়ার সময় থাকে। পড়ার পর আবার আপনি পকেটে নিয়ে রেখে দিলেন, আবার যখন মনে চায় তখনই পড়তে পারবেন। অর্থাৎ পকেট কোরআনটির সুবিধা হলো আপনি যে কোনো স্থানে আপনার সাথে সাথে রাখতে পারবেন, নিয়ে যেতে পারবেন, যখন ইচ্ছা তখনই আপনি পাক পবিত্র থাকা অবস্থায় এটি পড়তে পারবেন। তো এটা অনেকগুলো কালার রয়েছে, আপাতত এখানে আমার কাছে দুটো কালার আছে আপনাদের দেখানোর জন্য, আরও কিছু কালার আছে। তো আপনারা এই পবিত্র কালামটি আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা নামমাত্র হাদিয়ার মাধ্যমে এই কালামগুলো, কোরআন মাজিদগুলো আমরা সবার কাছে পৌঁছে দিতে চাই, জাস্ট ইবাদতের উসুল্লায়, সোয়াবের আশায়। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে এগুলো খুব ছোট, হাতে নিয়ে বা পকেটে নিয়ে যে কোনো জায়গাতে আপনারা ক্যারি করতে খুবই সহজ হবে। তো বিশেষ করে যারা এই পবিত্র কালামটি আমাদের নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।